হাওড়া বেলগাছিয়া শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের প্রতিবাদে আজ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড এলাকায় তমলুক পাঁশকুড়া রাজ্য সড়কে আজ রাতে বিক্ষোভ অবরোধে সামিল হল বিজেপি কর্মী সমর্থকেরা। এই অবরোধের জেরে রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার পুলিশ। প্রায় আধ ঘন্টা অবরোধ চলে, পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে।
পক্ষ থেকে পাঁশকুড়া পশ্চিম বিধানসভার এগারো নম্বর ওয়ার্ডের পোদ্দার পাড়াতে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি করলাম। তার একটাই কারণ, ইতিমধ্যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ জেনে গিয়েছে যে হাওড়ার বেলগাছিয়াতে যেখানে ভাগাড়ের কারণে রাস্তা ধস থেকে আরম্ভ করে ঘরবাড়ি ফেটে যাওয়া থেকে আরম্ভ করে সেখানকার অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। চার দিন ধরে নবান্ন থেকে ঢিলছোঁড়া দূরত্বে চার দিন ধরে সেখানে মানুষ কোনোরূপ পরিষেবা পায়নি। জল থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে ছাউনি থেকে আরম্ভ করে কোনো কিছুই পায়নি। আজকে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সেখানে দৌড়ে গিয়ে প্রত্যেকটা মানুষের হাতে ত্রিপল থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে পানীয় জল থেকে আরম্ভ করে আর্থিক সাহায্য থেকে আরম্ভ করে তুলে দিয়েছে, যেটা করে দেওয়ার কথা বর্তমান সরকারের। সেই সরকার করতে পারেনি, শাসক দলের নেতারা করতে পারেনি, পৌঁছায়নি, বিরোধী দলনেতা গিয়েছে। সেই জন্য বিরোধী দলনেতাকে আটকাতে হবে, কারণ পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা যেভাবে যেভাবে এই সরকারের বিরোধিতা করে চলেছে এবং মানুষের জনপ্রিয় কাছে জনপ্রিয়তা অর্জন করছে, সুখে দুঃখে সাথী হচ্ছে, সেটা সহ্য করতে পারছে না তৃণমূল সরকার। তাই জন্য পুলিশ প্রশাসনকে দিয়ে ওরা হেন শারীরিকভাবে হেনস্থা করেছে। তারই প্রতিবাদে আজকে আমরা পাঁশকুড়া পশ্চিম বিধানসভার পক্ষ থেকে পথ অবরোধ কর্মসূচি করলাম। আমার নাম আলোক কুমার দলুই, ঘাটাল সাংগঠনিক জেলার তপশিলি মোর্চার সাধারণ সম্পাদক এবং জেলা পরিষদ সদস্য, পূর্ব মেদিনীপুর।